সালে 26শে জুলাই ভারতবর্ষে কার্গিল দিবস প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ 1999 সালে 26শে জুলাই কার্গিল যুদ্ধে ভারতের যে সৈন্যরা তারা জয়লাভ করেছিল। তো সেই দিন কার্গিল দিবস সেই দিন থেকে কার্গিল দিবস আমরা পালিত করে চলেছি। এটা 25তম কার্গিল বিজয় দিবস পালিত হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে নির্দেশ দিয়েছে যে কার্গিল বিজয় দিবস প্রতিটা মণ্ডলে মণ্ডলে পালন করার জন্য। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের এখানে যে 12 নম্বর ব্যাটালিয়ন রয়েছে মুচিয়াতে, সেই মুচিয়াতে আমরা বিএসএফদের সাথে কার্গিল বিজয় দিবস পালন করলাম। আমাদের স্থানীয় জনপ্রতিনিধি এবং আমাদের বিজেপির যে সমস্ত কার্যকর্তা রয়েছে তাদেরকে নিয়ে বিএসএফদের সাথে আমরা 25তম কার্গিল বিজয় দিবস আমরা মুচিয়াতে পালন করলাম।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়।
26শে জুলাই আমাদের কার্গিল দিবস যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে আমাদের দেশের। সেইখানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আজকে আমরা 25তম কার্গিল দিবস পালন করছি মুচিয়ার 12 ব্যাটালিয়নে। সব বিএসএফকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি যে মানে আমাদের দেশকে এত মানে পরিষেবা এবং এত সুন্দরভাবে শান্তিশিষ্ট রাখার জন্য।
আপনার নাম?
পলি দাস, মুচিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
আমরা উদযাপন করলাম মুচিয়া ক্যাম্পে। আমাদের মুচিয়া ক্যাম্পের কোম্পানি কমান্ডারকে উত্তরীয় দিয়ে বরণ করবেন আমাদের মুচিয়া অঞ্চলের প্রধান মাননীয় শ্রীমতী পলি দাস মহাশয়।
পলি দাস সঙ্গে আছেন আমাদের জেলা পরিষদের ক্যান্ডিডেট এবং আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার রামলাল এবং আমাদের মহিলা মেম্বার।
1999 में कारगिल दिवस में वहाँ पे हमने विजय प्राप्त की थी पाकिस्तान के साथ में। उसी के उपलक्ष्य में हर साल 26 जुलाई को एक कारगिल दिवस मनाया जाता है और शहीदों को हम लोग याद करते हैं इस फंक्शन में। ठीक है, आप लोग यहाँ पे आए, इस तरह का प्रोग्राम का आयोजन किया गया, बहुत अच्छा लगा। धन्यवाद आप सभी।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তো আজকের এই কার্গিল
अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग, विंध्य हिमाचल जमुना गंगा, उच्चल जलधि तरंग, तब शुभ नामे जागे, तब शुभ आशीष मागे, गाहे।
क्या हुआ है जो आज का कारगिल दिवस, उसी दिवस का आज हम लोग पालन करने आए हैं। तो हमारा पास बीएसएफ जो है, इसी का द्वार से हम लोग भारत में सुरक्षित रहते हैं, इसलिए हम लोग मुचिया कैंप में आए हैं। सब लोग आप लोग हम लोग को सम्मान दिया है, इसलिए हमारा संगठन, हमारा पंचायत का तरफ से बीएसएफ का।
लग रहा है कि बरसात का मौसम चला गया। बारिश खत्म हो गया लग रहा है।